আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে যে গাড়িটা নিয়ে হাজির হয়েছি এটা হচ্ছে একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি, কিন্তু কোয়ালিটির দিক থেকে কোনো ছাড় দেওয়া হয় নাই, ভালো মানের একটা গাড়ি। তো এক্সপ্লয়েটের ব্লেজ, এই গাড়িটার নাম ব্লেজ। এই ব্লেজ গাড়িটার মধ্যে দুইটা কালার পাবেন, রেড কালার, গ্রিন কালার। তবে ভিউয়ার্স, আমাদের কাছ থেকে গাড়ি নিতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুল এর গেটের সামনে ই বাইক জার্নিতে। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot journey emotors dot com. এছাড়া আমাদের কাছে সরাসরি গাড়ি ঘরে বসেই কিনতে পারবেন। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার পরে গাড়ির সকল তথ্য জানার পরে যদি ভালো লেগে যায় তাহলে মাত্র দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। গাড়িটি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, আমাদের কাছে রয়েছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি মডেলের গাড়ি। আপনি এই ব্লেজ ছাড়াও সেখান থেকে বাছাই করে গাড়ি নিতে পারবেন। বাংলাদেশের প্রায় যতগুলো মডেলের গাড়ি এখন অবস্থান করছে, মানে আছে, প্রায় সবগুলো মডেলের গাড়ি আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। হয়তো বা দুই একটা চারটা মডেল আপনি নাও পেতে পারেন, তবে বেস্ট ক্যাটাগরির যে গাড়িগুলো সব আছে আলহামদুলিল্লাহ। তো আমাদের এই গাড়িটা অল্প বাজেটে যারা গাড়ি কেনার কথা ভাবছেন যে আমি একটা গাড়ি কিনবো, আমার অত টাকা নাই, আমি নর্মাল একটা গাড়িতে, মানে নর্মাল বলতে গেলে অল্প দামের একটা গাড়িতে আমি চলাচল করলে যথেষ্ট, তাদের জন্য গাড়িটা। এই গাড়িটার রেগুলার প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা, কিন্তু ভিউয়ার্স আপনাদের সুবিধার্থে আমরা এই গাড়িটাকে আরো কমে দিব, মাত্র দশ জনকে, মাত্র দশ জনকে আমরা এই গাড়িটা দিব আরো কমে। তো যারা কমে নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। সময় কিন্তু অল্প, যখন আমরা কম রেটে গাড়ি দিতে চাই তখনই কিন্তু আমরা আমাদের সময়ের আর মানে শেষ করতে পারি না, তার আগে গাড়ি শেষ হয়ে যায়। যেহেতু মাত্র দশ জন পাবেন, এক লক্ষ পনেরো হাজার টাকার গাড়িটা আপনারা পাবেন মাত্র এক লক্ষ টাকায়। এক লক্ষ টাকায় যদি এই গাড়িটা কিনতে চান দেরি না করে এখন যোগাযোগ করেন। তবে মনে রাখবেন, দশ জনকে দেওয়ার পরে যদি আপনারা চান আমরা আপনাদেরকে দিতে পারবো না, দিবও না, দিতে পারবো না, দিবও না, দুইটাই। তো এই জন্য আমি একটু এই ব্যাপারে সবসময় হার্ড, কারণ আমি চাই না যে আপনাদের সাথে অহেতুক বাড়তি কথা বলতে।
আমি যতটুকু মানে আমি পারবো আর যতটুকু আমি দিব ততটুকু পর্যন্ত ভিডিওতেই বলে দিই। বিশেষ করে আমাদের কাস্টমারগুলো ভিডিওতে যা দেখবেন মনে করবেন বাস্তবে তাই আছে। তারপরে অবিশ্বাস যারা করেন ঠিকানা দিয়ে দিয়েছি, চলে আসেন, সরাসরি ভিডিও কল দেন, দেখেন। তো ভিউয়ার্স, গাড়িটা এক লক্ষ টাকা নিতে হলে এখনই এই নাম্বারে কল করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পৌঁছে দিতে পারবো। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুনভাবে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।